প্রিয় বন্ধুরা, আবারও এসেছি আমার স্বরচিত কবিতা নিয়ে। কবিতার নাম বৃষ্টি। বক্ষ মেলে আছি বসে, তুমি আসবে বলে। লিখব কত গান, কত কবিতা, দীর্ঘ হবে আমার জড় হওয়া মনের ফিতা। কদম করছে অপেক্ষা তোমার তরে, তোমার ছোঁয়ার আস্তরণ পড়লে সে নেবে শিশিরের স্বাদ, ফোটাবে তার কলিকে মনের মতো করে। কৃষ্ণ ও রাধাচূড়াও যেতে চাইছে তাদের অবসান ঘটিয়ে, তবে শেষ অবধি তোমার সাথে কদমের রাজজোটক ঘটিয়েই প্রস্থান নেবে তারা। জলধির কাছে কত আরশ কাঁপানো প্রার্থনা, ফিরিয়ে দিতে তোমায় অতি সহসা। আর যে পারি না সম্বরণ করতে নিজেকে, উত্তপ্ত হয়ে উঠে দিনে দিনে ধরে রাখা হৃদয়ের প্রতীক্ষার অনুরণ। চঞ্চল মন তোমার ছোঁয়া মাগে অবিরাম। ধরণীতে হাহাকার এলো নেমে, ধর ভেঙে গেছে সবার উত্তেজনার উন্মাদে। সবারই সুর মম সুর, কবে আসবে তুমি, কবে আসবে? ধরণী মাতাও অতিষ্ঠ আজ তার স্নেহপুষ্টাদের কষ্টের বিনিদ্র রজনী দেখে। আঁচল পাতিল মাতা তব কোলে নিতে।
জলদির বুক চিড়ে নামো, এবার নামো হে শুভ্র বসনা। অবশেষে বুঝি তুষ্ট হলো তোমার মন, ভাঙল তোমার আকাশ দোলনার দলিত তন্দ্রা, জাগলে তুমি মিষ্টি হাসি হেসে। চারিদিকে বাজছে জয়ঢঙ্কা তোমার আগমনীতে, তাই তো নামলে আজ বহু প্রতীক্ষিত বেশে। আহ, কি সুশীতল তোমার আদুল ছোঁয়া, জুড়িয়ে দিলে প্রাণ, মোহিত হলো ধরণী তোমার অমোঘ পরশে। শুরু হলো, শুরু হলো আমার প্রাণের উন্মাদনা। আবারও বসেছি আমি মসি নিয়ে তোমার রূপ টানে। গানে গানে কবিতায় ছন্দে ছন্দে তুমি এলে বাদলের ধারায়। বৃষ্টি নাম তোমার আমার লেখনির শোভায়। চঞ্চলা নির্ঝরণী গতি পেল তার চলায়। বেশ করেছ, সবার মনে স্বস্তির পূর্ণতা এনে। থাকো, এবার থাকো আমার হৃদয় জুড়ে, আকাশ জুড়ে, অনন্তকাল আমার লিখনির অন্তপুরে।